So guys, আমি যখন এই ভিডিওটা করতেছি আজকে ঈদ শেষ হয়ে গেছে, অ্যারাউন্ড তিনটা তেরোর মতো বাজে। নিরিবিলি একটা টাইম সিলেক্ট করছি just to record a video. Overall আজকের দিন সম্পর্কে কি বলবো, ঈদের দিন ছিল, if I rate it out of ten I could rate it seven, but this is not about a video যে আমি আমার ঈদের এক্সপিরিয়েন্স বলবো। থিং is যে ওভারঅল দিনটা গেছে মোটামুটি, বাট একটা নিউজ যেটা আসলে মানে force me to make this video, ঠিক আছে।
মিরপুর জাতীয় চিড়িয়াখানায় হাতির পায়ের চাপায় মাহুতের ছেলের মৃত্যু হয়েছে। সতেরো বছরের নিহত ওই কিশোরের নাম মোহাম্মদ জাহিদ। তিনি মাস্টার রোলে কাজ করা মাহুত আজাদ আলীর ছেলে।
নিউজটা হইল যে চিড়িয়াখানায় একটা ছেলে তার বাবা মার সাথে ঘুরতে গেছে এবং সেখানে গিয়ে হাতির আক্রমণের কারণে সেই ছেলেটা মারা গেছে। এবং ঘটনা যতটুক অ্যানালাইজ করলাম, যতটুক রিসার্চ করলাম, যে মোস্ট প্রবাবলি হাতি বল নিয়ে খেলতেছিল, অন্যান্য নিউজগুলোতে আমি তাই দেখলাম। তো এখন ওই বলটা সামহাও ওই ছেলেটার কাছে চলে যায় এবং ওই ছেলেটাকে হাতিটা সেই মুহূর্তে আক্রমণ করে। এখন this is all the news channels are reporting. আমি আরও কয়েকটা ভিডিও দেখছি, ওভারঅল এই স্টোরিটাই বলতেছে। এখন এটার ভিতরে প্রপার ক্লিয়ার স্টোরি এখন আমি জানি না, বাট ওইখানে তো প্রত্যক্ষদর্শী আমি না, প্রত্যক্ষদর্শীরা এই জিনিসটার ব্রিফ দিতেছে। একটা জিনিস কি আপনি দেখেন, যে কোনো জায়গায় ঘোরার পরিবেশ বা ঈদের দিন মানুষ বের হয় কেন, একটু মানে মেমোরেবল করার জন্য। ঈদের দিন এখন দেখা গেছে যে গত দুই তিন বছরে আমি বের হই নাই, বাট মানুষ ঘুরতে যায়, এটা আমাদের ধর্মীয় উৎসব, সবারই একটা কি বলবো মানে আনন্দ করার মোমেন্টামেই যায়। বাট এই ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অতি উৎসাহ হয়ে গেলে না সব ক্ষেত্রেই কোনো না কোনো দুর্ঘটনা ঘটে। এই জিনিসটাও তার বাইরে না। তো এই অ্যানিম্যাল ক্রিচার্স, এই জিনিসপত্রগুলো না আপনার ওরা মানে ওদের আমাদের মতো তো সেন্স নাই, they totally attack on instinct, ঠিক আছে। আমরা যদি এই সব পশু পাখির সামনে গিয়ে উজবুক জিনিসপত্র করি, they will react to just through their instinct. যত ভদ্র হোক, যত শান্ত হোক, দে they get mad. কিছুদিন আগেই একটা নিউজ দেখলাম,
পোস্ট অপারেটিভের বিছানায় অবিরত কাঁদছে শিশু সাইদ। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে বাবা মা ও স্বজনদের হাত ধরে চিড়িয়াখানায় যায় দুই বছর বয়সী সাইদ। আনন্দের বদলে চিড়িয়াখানা সাইদের জীবনে স্থায়ী পঙ্গুত্বের কারণ হলো। খাঁচায় হাত দিতেই হিংস্র হায়না সাইদের ডান হাত এক থাবায় কেড়ে নেয়।
নেকড়ের ঠিক সেম চিড়িয়াখানায়, মিরপুর চিড়িয়াখানা সবাই চিনে, চিড়িয়াখানায় এক নেকড়ে বাচ্চার হাত কামড় দিয়ে ধরে নিয়ে গেছে এবং রেজাল্ট কি হইল, ওই বাচ্চা তার হাত, একদম দুই বছরের ছোট একটা বাচ্চা, তার কবজি হারায় ফেলাইছে। এবং ওইখানে রিজন হিসেবে যেটা দেখাইছে যে নেকড়ের খাঁচার পাশে যে আলাদা একটা এক্সট্রা গার্ড বেষ্টনী থাকার কথা সেটা নাই, ছোট বাচ্চা সে আনকনসিয়াসলি চলে গেছে এবং সেখানে হাত দিছে এবং মনে করছে যে এটা হয়তো নর্মাল প্রাণী, ওর কিছু একটা করবে না, বাট অ্যানিমেলস আর অ্যানিমেলস, তার হাত তো সে হারাই ফেলাইলো। ওভারঅল ছোট বাচ্চা হওয়ার বাচ্চা হওয়ার কারণে ছোট জিনিসটা, ছোট হাতটা ওই ফুটা দিয়ে ঢুকে গেছে। সেম এই যে একদম রিসেন্ট যে কাহিনীটা হলো, হাতি ছোট একটা বাচ্চা, সে বল নিয়ে খেলা করতেছে হাতি, এবং সেই বলটা সামহাউ ওই বাচ্চার কাছে চলে গেছে এবং ওই বাচ্চারে মানে হাতি তার সুর দিয়ে উঠে দুই তিনবার আছাড় দিছে, and that kid died, spot dead. দুইটা জিনিসে একটা সিমিলারিটি যে ছোট বাচ্চা, ঠিক আছে, মানে ছোট বাচ্চাদের কি বলবেন, এদেরও ওই সেন্সটা হয় নাই যে এই যে এই প্রাণীটা, এর কাছে যদি আমি যাই এ তো আমারে মানে মেরে ফেলতে পারে, আমার লাইফের রিস্ক আছে। আমরা সবাই এই টাইমটা পার করে আসছি, আমাদের সেন্স থাকে না, বাট এই মুহূর্তে মানে প্রোটেক্ট করার দায়িত্বটা কার? নর্মাল ইনস্টিংসে আমাদের বাবা মা। হ্যাঁ, এখানে আমি ফার্স্ট অফ অল কর্তৃপক্ষর অনেক গাফিলতি আছে। গাফিলতি আছে কেন? আমি নিজে আমাদের এই মিরপুর জাতীয় চিড়িয়াখানা এখানে গেছি, খুবই বাজে মেনটেনেন্স। এখানে পশু পাখির খাঁচার সামনে আসলে দাঁড়ানো যায় না, এত বিচ্ছিরি গন্ধ, মানে টোটালি আনকন্ট্রোলেবল বাজে গন্ধ বের হয়। এবং তাছাড়া এইগুলোর যে গার্ডিংগুলো, কিছু কিছু খাঁচার ভিতরে দেখছি এক্সট্রা পার্টিশন দেওয়া নয় যে র্যান্ডম পিপল খুবই ইজিলি রিচ আউট করতে পারে। এর রেজাল্টই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই দুইটা শিশু মারা গেল। একটা couple of months back, nine month আগে আমি যখন রিসার্চ করতেছিলাম এই ভিডিওটা নিয়ে, নয় মাস আগের ঘটনা, আর নয় মাস পরে এই স্টোরিটা হইল, রাদার দ্যান এই হাতির আক্রমণে মারা গেছে। This things could have been avoided. হ্যাঁ, এখন অনেকে বলতে পারে যে ভাই এগুলো তো সাডেন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, এটা তো কারো হাতে কন্ট্রোল নাই, বাবা মার উপর দোষ চাপা দেওয়া যায়। হ্যাঁ, একটা জিনিস যে এখানে গার্জিয়ানদের অনেক বড় রেসপন্সিবিলিটি ছিল যে আমার ছোট একটা সন্তান আমার অনেক বড় অ্যাসেট বলবো, এখানে টোটালি বাবা মার অনেক বড় ভূমিকা আছে, বাট রেদার দেন অবহেলা হইছে অস্বীকার করা যাবে না। বাবা মা তো অ্যাটলিস্ট জানে যে this R mad animals, এরা এনি টাইম এনি কিছু করে ফেলাইতে পারে। আমি স্টিল লিটল বিট কনফিউজ এবং প্রতিটা নিউজ নিয়ে আমি যতটুকু দেখলাম they are not giving a detail response যে আসলে অ্যাকচুয়ালি ওইখানে ঘটনাটা কী হয়েছে। এক একজন প্রত্যক্ষদর্শী এক এক রকম রেসপন্স দিচ্ছে। এখানে একটা ফান্ডামেন্টাল ঠিক আছে যে হাতির আক্রমণে একটা বাচ্চা মারা গেছে, তারে সুর দিয়ে ধরে আছাড় মারছে দুই তিনবার এবং এন্ড অফ the day ছোটো বাচ্চা এত বড় প্রেশার তো নিতেই পারবে না, সে spot dead. End of the day আর একটা তাজা প্রাণ হারাইলো, একটা ফ্যামিলি তার সন্তান হারাইলো, উইচ মানে ওভারঅল বলবো আমার ঈদের <laughs> এই ফুল এক্সপিরিয়েন্সটা মাটি করে দিছে। এই স্টোরিটা দেখার পর মনটা খুব খারাপ হয়ে গেছে, স্বাভাবিক, it could have been avoided. আমার এই ভিডিওতে লাস্টে একটাই কথা বলবো যে সৃষ্টিকর্তা আমাদের সবাইকে সঠিক বুদ্ধি দেখ এবং এরকম দুর্ঘটনা আর রিপিট না হোক। আশা করি আমার পয়েন্টটা বুঝাতে পেরেছি। So till then, see in the next one.